Welcome friends, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের এডুকেশন বিষয়ের শিক্ষায় প্রযুক্তিবিজ্ঞান বলে যে অধ্যায় আছে, সেই অধ্যায় থেকে সিষ্টেম দৃষ্টিভঙ্গি কী, সিষ্টেম দৃষ্টিভঙ্গির স্তর এবং শিক্ষাক্ষেত্রে সিষ্টেম দৃষ্টিভঙ্গির প্রয়োগ সম্পর্কে আলোচনা করব। আর এখানে এই যে বিষয়টা আলোচনা করা হবে, এটা উচ্চ মাধ্যমিকের দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টার ছাড়াও বিএ, এমএ এবং এমএ স্তরের ক্ষেত্রেও উপযোগী। আর তোমাদের দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টারের জন্য এই চ্যানেলে দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টার এডুকেশন বলে একটা প্লেলিস্ট তৈরি করা আছে, তো সেখানে তোমরা সব ভিডিওগুলো পরপর দেখতে পাবে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, সিষ্টেম দৃষ্টিভঙ্গি বা system approach কী, সবার প্রথম আলোচনা করছি যে সিষ্টেম দৃষ্টিভঙ্গি বা system approach কী। সিষ্টেম দৃষ্টিভঙ্গি বা system approach 1972 খ্রিস্টাব্দে ডেভিস ও হার্টলে শিক্ষা প্রযুক্তিবিদ্যার হার্ডওয়্যার ও সফটওয়্যার এই দুই ধরনের দৃষ্টিভঙ্গির সমন্বয়ে তৈরি করেছিলেন সিষ্টেম দৃষ্টিভঙ্গি বা system approach. এই দৃষ্টিভঙ্গি অনুযায়ী শিক্ষা প্রক্রিয়াকে একটি সিস্টেম আকারে ব্যক্ত করা হয়ে থাকে। এই সিস্টেমে পাঁচটি উপাদান আছে, সেগুলি হলো শিক্ষার্থী ও শিক্ষক। শিক্ষার্থী ও শিক্ষক এটাকে বলা হচ্ছে ম্যান এবং এটাকে M1 রূপে চিহ্নিত করা হচ্ছে। শিক্ষার্থী ও শিক্ষক ম্যান M1, ঠিক আছে। তারপর আছে শিক্ষার্থীদের শিখনের জন্য প্রযুক্তিবিদ্যা সহায়ক উপকরণ বা মেটেরিয়ালস, এটাকে বলা হচ্ছে M2, ঠিক আছে, M2। শিক্ষার্থীদের শিখনের জন্য প্রযুক্তিবিদ্যা সহায়ক উপাদান বা উপকরণ, এটাকে বলা হচ্ছে মেটেরিয়ালস বা M2। তারপর আছে শিক্ষাক্ষেত্রে ব্যবহৃত শিক্ষা প্রযুক্তিবিদ্যা সহায়ক যান্ত্রিক সরঞ্জাম বা মেশিন, এটাকে বলা হচ্ছে M3। শিক্ষাক্ষেত্রে ব্যবহৃত শিক্ষণ পদ্ধতি, যেটাকে বলা হচ্ছে মেথড, এবং এটাকে M4 রূপে চিহ্নিত করা হচ্ছে। আর 5 নাম্বার যেটা আছে সেটা হলো শিক্ষাক্ষেত্রে ব্যবহৃত মাধ্যম বা মিডিয়া, এটাকে M5 রূপে চিহ্নিত করা হচ্ছে। তাহলে এখানে আমরা কিনা সিষ্টেম দৃষ্টিভঙ্গির এই যে ডেভিস এবং হার্টলের মতে 1972 খ্রিস্টাব্দে শিক্ষা প্রযুক্তিবিদ্যার পাঁচটি উপাদানের কথা পেলাম।
এক নাম্বার হচ্ছে M1, M1-এর মধ্যে আছে ম্যান, M1-এর মধ্যে আছে ম্যান, তারপর আছে M2, M2-র মধ্যে আছে মেটেরিয়ালস, তারপর আছে M3, M3-র মধ্যে আছে মেশিন, M4, M4-এ হচ্ছে মেথড, M5-এ হচ্ছে মিডিয়া বা শিক্ষাক্ষেত্রে ব্যবহৃত মাধ্যম, ঠিক আছে। এই পাঁচটি উপাদান এমনভাবে পরস্পর সম্পর্কযুক্ত থাকে যার দ্বারা শিক্ষার নির্দিষ্ট লক্ষ্য ও উদ্দেশ্যগুলিকে চরিতার্থ করা যায়, শিক্ষণ পদ্ধতির সঠিক ব্যবহার করা যায় এবং শিক্ষার্থীদের সঠিক মূল্যায়ন করা যায়। দেখো, শিক্ষাবিদ চার্চম্যান সিষ্টেম দৃষ্টিভঙ্গি সম্পর্কে কি বলেছে দেখা যাক। দেখো, চার্চম্যান বলেছেন system approach is procedure for characterizing the nature of the subject so that decision making might be logical and coherent fashion and performance of a system might be described. এই দৃষ্টিভঙ্গির বিভিন্ন স্তরগুলি হলো, এক নাম্বার হলো সিস্টেম বিশ্লেষণ বা সিস্টেম অ্যানালাইসিস, 2 উদ্দেশ্য চিহ্নিতকরণ বা আইডেন্টিফাইং অবজেক্টিভস, 3 সিস্টেমের নকশা প্রস্তুতিকরণ বা প্রিপেয়ারিং সিস্টেম ডিজাইন, 4 সিস্টেমের উন্নয়ন বা ডেভেলপিং সিস্টেম, আর 5 হলো সিস্টেমের প্রক্রিয়াকরণ বা প্রসেসিং সিস্টেম, এবং 6 নাম্বার হলো সিস্টেমের মূল্যায়ন বা ইভালুয়েটিং সিস্টেম, ঠিক আছে। তো তোমরা যদি এই ইংরেজিটা লিখতে পারো লিখবে, যে চার্চম্যানের মতে সিস্টেম দৃষ্টিভঙ্গিকে যদি এটা লিখতে পারো লিখবে, আর যদি না পারো লেখার দরকার নেই। তো শুধু সরাসরি এখানে লিখে দেবে তোমরা চার্চম্যানের মতে সিস্টেম দৃষ্টিভঙ্গির স্তরগুলি হলো, এটা লিখে দেবে, ঠিক আছে। তো এটা গেল সিস্টেম দৃষ্টিভঙ্গি, প্রথম প্রশ্নের যে পার্টটা ছিল যে সিস্টেম দৃষ্টিভঙ্গি কী। এরপর সিস্টেম দৃষ্টিভঙ্গির যে বিভিন্ন স্তরগুলি আছে সেগুলো আলোচনা করব, সিস্টেম দৃষ্টিভঙ্গির স্তরগুলো আলোচনা করব। তো এটা থেকে তোমাদের মানে দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রেই বলছি, তোমাদের মানে কেটে কেটে প্রশ্ন দিতে পারে। সিস্টেম দৃষ্টিভঙ্গি কি 2 নম্বরে দিতে পারে, সিস্টেম দৃষ্টিভঙ্গির স্তর কি এটাও 2 নম্বরে দিতে পারে, সিস্টেম দৃষ্টিভঙ্গির প্রয়োগ এটাও দিয়ে 2 নম্বরে দিতে পারে, ঠিক আছে। কিংবা সিস্টেম দৃষ্টিভঙ্গির স্তর এটা 5 নম্বরে দিতে পারে, কিংবা এটাও দিতে পারে যে শিক্ষায় সিস্টেম দৃষ্টিভঙ্গির প্রয়োগ আলোচনা করো, এটাও 5 দিয়ে দিতে পারে। আর সিস্টেম দৃষ্টিভঙ্গি কি এটা তোমাদের দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টারের ক্ষেত্রে 2 নম্বর দেওয়ার চান্স বেশি, ঠিক আছে। প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো যাই হোক, এরপর সিস্টেম দৃষ্টিভঙ্গির যে স্তরগুলো আছে সেগুলো আলোচনা করব সংক্ষেপে।
দেখো, এখানে সিস্টেম দৃষ্টিভঙ্গির স্তরের মধ্যে সবার প্রথমে আছে 1 নম্বরে কার্য বা সমস্যার পরিচয়, 2 পরিস্থিতি বিশ্লেষণ, 3 উপযুক্ত পরিচালন ব্যবস্থা নির্মাণ, 4 উদ্দেশ্যের প্রত্যক্ষণ ও উপলব্ধি, 5 যে সমস্ত বস্তু ও পদ্ধতি ব্যবহার করা হবে তার নির্ণয় করা, 6 একটি খসড়া পরিকল্পনা তৈরি বা প্রোটোটাইপ, 7 খসড়াটির প্রয়োগ, 8 ফলের বিশ্লেষণ এবং 9 নম্বর হলো প্রয়োগ এবং পুনঃপ্রয়োগ। ঠিক আছে, এই যে পদ্ধতিটা প্রথম থেকে আলোচনা করা হলো, তো এটাকে আবার পুনঃপ্রয়োগের কথা বলা হচ্ছে। দেখো 1 থেকে 2 থেকে এটাকে আবার পুনরায় প্রয়োগ করার কথা এখানে বলা হচ্ছে। ঠিক আছে, এটা ছক আকারে দেওয়া আছে, তো এটা নিয়ে বিস্তারিত কিছু জানার দরকার নেই, তোমরা শুধু এই স্তরগুলোকে একটু মুখস্থ করে রাখবে। ঠিক আছে, 2 নাম্বার কিংবা 5 নাম্বারের জন্য। এরপর শিক্ষায় সিস্টেম দৃষ্টিভঙ্গির প্রয়োগ বলে যে পার্টটা আছে বা প্রশ্নটা আছে, শিক্ষায় দৃষ্টিভঙ্গির প্রয়োগ আলোচনা করো, তো সেটা আলোচনা করব। দেখো, শিক্ষায় সিস্টেম দৃষ্টিভঙ্গির প্রয়োগ বা application of system approach in education. বর্তমানে শিক্ষার বিভিন্ন ক্ষেত্রে সিস্টেম পদ্ধতি সার্থকভাবে প্রয়োগ করা হচ্ছে। শিক্ষা ব্যবস্থাপনা শিক্ষা কার্যক্রমকে সঠিকভাবে পরিচালিত করে। তাই শিক্ষা ব্যবস্থাপনায় যে সিস্টেম পদ্ধতি প্রযুক্ত হবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। শিক্ষা ব্যবস্থাপনায় পরিকল্পনা বা প্ল্যানিং, পরিচালনা বা অর্গানাইজিং, দিক নির্দেশনা বা ডিরেক্টিং, অনুপ্রেরণা সঞ্চার বা মোটিভেটিং, নিয়ন্ত্রণ বা কন্ট্রোলিং ইত্যাদি উপকরণ মানে ইত্যাদি কতকগুলি উপাদান পরস্পরের সঙ্গে সামঞ্জস্য বিধান করে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে সচেষ্ট হয়। সিস্টেম পদ্ধতি প্রয়োগ করলে শিক্ষা ব্যবস্থাপনার জটিলতা অনেকাংশে হ্রাস পায় এবং সমস্যা সমাধানের পথও সুগম হয়। সিস্টেম পদ্ধতি অনুযায়ী সমগ্র শিক্ষা ব্যবস্থাপনাকে একটি সিস্টেম হিসাবে গণ্য করা হয়। মানুষের শরীর যেমন বিভিন্ন উপতন্ত্র বা সাব সিস্টেমের কর্মদক্ষতার উপর নির্ভর করে, তেমনি শিক্ষা ব্যবস্থাপনাও তার বিভিন্ন উপাদানগুলির কর্মদক্ষতার উপর নির্ভরশীল। তো এই ছিল তোমাদের সিস্টেম দৃষ্টিভঙ্গি বা system approach থেকে যে প্রশ্নগুলো। তো এখানেতেই ভিডিও শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।